আমি দীপশিখা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি আছি মোটামুটি ভালোই। আর দিনটা ছিল কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সকালবেলা। আর আমার দাদা এসেছিলো আমার একটা রিপোর্ট দেওয়ার জন্য। তার মা বলল, তুই এই কী বেশ বলে এটা বানাতে পারিস? তো ও বললো হ্যাঁ বানাতে পারি। সে মতন মা ওকে এনে দিল, আর ও এই যে বসে বসে বানাচ্ছে। আর এইগুলো জানো তো আমাদের লক্ষ্মী পুজোতে মানে লাগে, মানে পঞ্চশস্য দেওয়ার জন্য। হ্যাঁ, আমাদের বাড়িতে যেহেতু পঞ্চশস্য নেই সেজন্য মা বলেছিল যে তিনটে করার জন্য, তাহলে ধান, চাল আর সর্ষে দেবে বলে। আর এছাড়াও তিল, যব, গম, মানে যে মানে যাদের বাড়িতে যা যা থাকে সবাই সেটা দেয়। আমাদের বাড়িতে ওই তিন রকমই ছিল, সেই কারণে তিন রকমই দেওয়া হয়েছিল। আর দোকান থেকে কিনে নিয়ে এসেছিলো সেগুলো সব ছোটো ছোটো নিয়ে এসেছিলো, যেমন পাওয়া যায় সব কিছু পঞ্চশস্য সেরকম। তারপরে দেখো ও এদিকে এগুলো বানাচ্ছে। আর আমার শরীরটা ভালো না থাকায় আমি এবার আলপনা দিইনি, নাহলে প্রতিবার লক্ষ্মী পুজোর আলপনাটা আমিই দিই। সে মতন বোনও এদিকে লক্ষ্মী পুজো আলপনা দিচ্ছে। আর আমি জানতামই না যে আমার বোন এত সুন্দর আলপনা দিতে পারে, মানে ও কোনো দিনই দেয়নি। আমার শরীরটা খারাপ বলে মা ওকে দিতে বলেছিলো, সেই কারণে দিদি বেশ ভালোই দিচ্ছিলো। আমি ওকে বলছিলাম যে ভালোই তো আলপনা দিচ্ছিস, এত সুন্দর আলপনা দিতে পারিস, তাহলে দিস না কেন? দিয়ে ওই নিয়ে হাসাহাসি করছিলাম। আর এইদিকে দেখো ঘোষ দাদাও চলে এসেছে দুধ দিতে। মা ওইখান থেকে দুধটা নিয়ে চলে এলো। আমার মা লক্ষ্মী পুজোটা নিজে নিজেই দেয়, কিন্তু এইবারই ব্রাহ্মণ দিয়ে করাবে, কারণ কি আমাদের পরপর দু বছর অসুখ ছিল, সেই কারণে মা ভেবেছে যে এইবার তাহলে ব্রাহ্মণ দিয়ে পুজো টুজো করানো হোক। আর এদিকে দেখো সব কিছু মা মোটামুটি গোছগাছ করে নিয়েছে। আর আমাদের জানো তো লক্ষ্মী পুজোতে এরকম ধানও লাগে। আরও আর এইবার যেহেতু মূর্তি মানে আমাদের আগে ঠাকুর ছিল, সেই ঠাকুরটা জলে দিয়ে এরপর আমাদের এই বছর পিতলের ঠাকুর দিয়ে পুজো করা হচ্ছে, মানে ওই ঠাকুরটা প্রতিষ্ঠা করা হবে। এই যে মা সব কিছু গোছগাছ করে নিয়ে নিত্য পুজোটা দিয়ে নিচ্ছে। আর এদিকে দেখতে দেখতে ব্রাহ্মণ মামাও চলে এসছে। আর ব্রাহ্মণ মামা আজকে সকালে পুজো করে দিয়ে যাবে ঠিকই, কিন্তু সেইগুলো ব্রাহ্মণ মামা বলেছে যে পুজো টুজো হয়ে যাওয়ার পর ঢাকা দিয়ে রেখে দিতে, সন্ধ্যাবেলা আবার সন্ধ্যা পুজো দেওয়ার পর তারপরে সেই প্রসাদ প্রসাদ সবাইকে দেওয়ার জন্য সে মতন সব কিছু করা হচ্ছে। এদিকে দেখো গোছগাছ হচ্ছে। আর ওই যে তখন তোমাদেরকে বললাম না যে ওটার মধ্যে শস্য মানে তিন রকম শস্য আর ইয়ে করবে, দেখো এই যে এরকম করে। আর জানো তো পুজোতে সোনার রূপোও লাগে। ওই দেখো মা ওইখানে পাশে আংটি আর একটা কি নিয়ে বসে পড়েছে, আর এদিকে বোন আলপনাগুলো দিয়ে নিচ্ছিল।
கொண்ட வண்ணனை கோவலனாய் வெண்ணை உண்டவாயனின் உள்ளம் கவர்ந்தானே. அண்ட குணனி அரங்கன் என்ன முதினை அண்ட குணனி அரங்கன் என்ன முதினை கண்ண கண்கள் மற்றொன்றினை காணாவே. கொண்ட வண்ணனை கோவலனாய் வெண்ணை உண்டவாயனின் உள்ளம் கவர்ந்தானே. அண்ட குணனி அரங்கன் என்ன அமுதினை, அண்ட குணனி அரங்கன் என்ன அமுதினை, கண்ட கண்கள் மற்றொன்றினை காணாவே.
ব্রাহ্মণ মামা পুজো করে যাওয়ার পরে মাঝে আর কোনো এরকম ভিডিও ক্লিপ আমি আর নিইনি। আর এই যে দেখো, এটা হলো সন্ধ্যাবেলার সময়, মা সন্ধ্যা পুজোটা করছিল। আর এদিকে দেখো আমি রেডি হয়ে নিলাম, আর পাশে বোনও রেডি হচ্ছিল। আর আমার শরীরটা একদমই ভালো ছিল না, আমি ফার্স্টে ভেবেছিলাম বেরোবো না, দিয়ে তারপরে সবাই মিলে বলছে যে না না বেরো, তাই জন্য মানে মাই বলছিল বিশেষ করে যে বেরো, বেরোবি না কেন, সেই কারণে আমি আবার রেডি টেডি হয়ে বেরোলাম। আর এদিকে দেখো আমার বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম, ও প্রসাদ দিল। আর এই যে রাস্তাতে ভাইগুলো সব বাজি ফোটাচ্ছিল। তারপরে চলে গেলাম আমাদের পাশের একটা কাকার বাড়িতে, আর ওইখানে দেখো ওই ভাইও তারাবাজি ফোটাচ্ছিল। দিয়ে ওইখানে একটা ছোটো মতন ক্লিপ নিয়ে ভেতরে গেলাম। আর ভেতরে এদিকে দেখছি কাকিমা বিশাল আয়োজন করেছে আর প্রসাদ দিচ্ছে। আমি কাকিমাকে বললাম আমাকে বেশি কিছু দিও না, অল্প করেই প্রসাদ দাও। আর এদিকে দেখো কাকিমা দিয়ে দিচ্ছে আমাকে এক গাদা প্রসাদ, সেই প্রসাদ টসাদ খেলাম। দিয়ে সেখান থেকে চলে গেলাম পাশে একটা পিসির বাড়ি, সেখানেও প্রসাদ তোসাদ নিয়ে তারপরে চলে গেলাম আরেকটা মাসির বাড়িতে। মানে সবার বাড়িতে, আমাদের পাড়াতে সবার বাড়িতেই প্রসাদ টসাদ খেয়ে বেড়াচ্ছিলাম। যাই হোক, তারপরে দেখো এখান থেকে সোজা চলে গেলাম আমার একটা বান্ধবীর বাড়িতে। ও দেখো কত সুন্দর আলপনা দিয়েছে আর ঠাকুরটা কত সুন্দর লাগছে। তারপর সব সেরে আমি, বোন আর আমার বান্ধবী তিনজনে মিলে বাড়ির থেকে রওনা দিলাম। আর দেখলে তো প্রসাদগুলো নিয়েছিলাম, কোনো প্রসাদই খাইনি, সব ঘরে নিয়ে এসে রেখেছি। আর শেষে দেখো এত প্রসাদ হয়েছে। আজকের জন্য এটুকুই, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, বাই।